নমস্কার স্যার, রাজেশ মণ্ডল।
রাজেশ মণ্ডল। রাজেশ বসো। বলো তো রাজেশ, রাজেশের সন্ধি বিচ্ছেদ কত?
রাজা যুক্ত ঈশ, রাজেশ।
রাজা, ঈশ কথার অর্থ?
স্যার ঈশ মানে হচ্ছে শ্রেষ্ঠ।
ঠিক। তো একজন রাজেশের নাম বলো, শ্রেষ্ঠ রাজা।
রাজেশ খান্না রয়েছে।
রাজেশ খান্না, বাহ। রাজেশ খান্নার একটা সিনেমা বলো নাকি শুনি?
স্যার জানা নেই আমার স্যার।
জানা নাই।
একটাও নেই জানা?
না স্যার।
আচ্ছা, বাড়ি কোথায় তোমার?
স্যার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার অন্তর্গত ননগর গ্রামে।
আচ্ছা, কাটোয়া বিখ্যাত কেন?
স্যার কাটোয়া বিখ্যাত।
বিখ্যাত না?
হ্যাঁ অবশ্যই বিখ্যাত স্যার।
তাই কি জন্য?
স্যার এখানে মহাপ্রভু চৈতন্যদেব দীক্ষা নিয়েছিলেন
এইখানেই?
কাটোয়াতে স্যার।
কার কাছে?
কাটোয়ায় দীক্ষা নিয়েছিলেন স্যার।
কিন্তু কার কাছে দীক্ষা নিয়েছিলেন?
স্যার এই মুহূর্তে মনে পড়ছে না স্যার।
আচ্ছা, মহাপ্রভু কত সালে জন্মেছিলেন? তুমি তো যখন মহাপ্রভুর কথা যখন বললে একটু শুনি।
স্যার জানা নেই স্যার।
মহাপ্রভুর ছোটবেলার নাম কি ছিল?
নিমাই।
নিমাই। মহাপ্রভুর বাবার নাম, বাবা মার নাম মনে আছে?
মায়ের নাম শচীমাতা।
হ্যাঁ ঠিক, ভেরি গুড। এই নবদ্বীপ নামছো তো, তাই তো?
হ্যাঁ স্যার।
তার আগে একটা স্টেশন আছে, ওর নাম কি?
বিষ্ণুপ্রিয়া।
বিষ্ণুপ্রিয়া। আর মহাপ্রভুর প্রথম ওয়াইফের নাম কি?
লক্ষ্মীপ্রিয়া।
লক্ষ্মীপ্রিয়া। ইস,
রাজেশ, তোমার কাটোয়াতে বাড়ি তাই তো?
হ্যাঁ স্যার।
কাটোয়া থেকে নবদ্বীপ ডিস্টেন্সটা কত কিলোমিটার?
43 কিলোমিটার।
পুরো 43, অ্যাপ্রক্সিমেট 43 না 43 পয়েন্ট?
স্যার ট্রেনের ওটা দূরত্ব দেখায় 43 কিলোমিটার স্যার।
আচ্ছা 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 আচ্ছা। তুমি যে কোন ট্রেনে এসছো?
স্যার 13 21 78 নম্বর লোকাল ট্রেন, কাটোয়া ব্যান্ডেল লোকালে,
আচ্ছা, কত নম্বর কম্পার্টমেন্টে উঠেছো তুমি?
6 নম্বর কম্পার্টমেন্টে।
6 মিনিট।
6 নম্বরটা মনে রেখেছো? Very good, very good.
বাহ, দারুণ।
তা কটা, মোট কটার কম্পার্টমেন্ট দেখলে ট্রেনটা?
সাধারণত স্যার একটা লোকাল ট্রেনে বা স্যার এ মানে 12টা রয়েছিল।
না তোমার ট্রেনের কথা বলছি, কটা ছিল? ওটাও 12 গুনেছো? তো তুমি তো তাহলে বলো ওই স্টেশন থেকে আমাদের এখানে ক পা হেঁটেছো?
তুমি আপ ট্রেনে এসছো না ডাউন ট্রেনে?
স্যার আপ ট্রেনে এসেছি।
আপ ট্রেনে এসছো?
হ্যাঁ স্যার।
আপ আর ডাউন বলতে কি বোঝা হয়?
স্যার একটা জংশন স্টেশন থেকে যে ট্রেন ছাড়ে সেটাকে আপ ট্রেন বলা হয় এবং জংশন স্টেশনে যে ট্রেন ঢোকে সেটাকে ডাউন ট্রেন বলা হয়।
বুঝলাম না, আমি আরেকটু বুঝি।
মানে কাটোয়া থেকে ব্যান্ডেল পর্যন্ত যে ট্রেনটা ছাড়ছে সেটা হচ্ছে আপ ট্রেন এবং ব্যান্ডেল থেকে কাটোয়া পর্যন্ত যে ট্রেনটা ঢুকবে কাটোয়াতে সেটা হচ্ছে ডাউন ট্রেন স্যার।
আমি অ্যান্সারটাকে তোমার কাছ থেকে অ্যাপ্রক্সিমেট অ্যান্সারটা চাইছি যে আপ আর ডাউনটা বলতে কি বোঝো?
আপ মানে যাওয়া এবং ডাউন মানে আসা।
আপ মানে যাওয়া আর ডাউন মানে আসা।
এরকম বোঝানো হয় স্যার।
আপ মানে উপরের দিকে যাওয়া, ডাউন মানে নিচের দিকে যাওয়া, তাই তো?
এটা কি করে এটা আর কি বিচারটা কি করে হয়, এটাকে কি করে?
স্যার আমার জানা নেই স্যার।
ওটা সমুদ্র উপকূল থেকে না থাক, এটা পরে আর কি, এখন
আচ্ছা।
নেক্সট পরের দিন আলোচনা হবে।
ওটা পরের দিন আলোচনা করে দেবো, ঠিক আছে। আচ্ছা রাজেশ, তোমার গ্র্যাজুয়েশনে কী কী সাবজেক্ট ছিল?
স্যার ভূগোল ছিল।
ভূগোল ছিল, আর কি ছিল?
হ্যাঁ স্যার। বাংলা ছিল, সংস্কৃতি ছিল,
আর আর ভূগোলের তোমার কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে?
আর বাংলা ইংরাজি কম্পালসারি। ভূগোল আমার সবই ভালো লাগে, পড়তে ভালো লাগে।
আচ্ছা বলো তো, সুনিতা উইলিয়ামস যে ফিরলো যে স্যাটেলাইটের মাধ্যমে, তার নাম কি?
স্যার এই মুহূর্তে মনে পড়ছে না, নামটা শুনেছিলাম ভুলে গেছি হয়তো।
আচ্ছা, সুনিতা উইলিয়ামস আর ওই রবার্ট বুচ, তাই তো?
হ্যাঁ স্যার, ওনার স্বামী, হাজব্যান্ড।
ওটা ওর হাজবেন্ড ছিল?
হাজব্যান্ড
স্যার।
কে বলেছে? হাসবে না, কে বলেছে?
আচ্ছা,
তো হাজব্যান্ড তো বাড়িতে আছে,
খবরে দেখা যেটা আর কি।
খবরে দেখিয়েছে?
ওরা একসঙ্গে ছিল, মানে
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কতদিন ছিল মহাকাশে?
দুজনেই মহাকাশ।
প্রায় 9 মাস স্যার।
9 মাস।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমার যে স্পেসটায় করে ওরা গেছিলো, স্যাটেলাইটের নামটা তো বলতে পারলে না, ওটা কে পাঠিয়েছিল?
আমেরিকা যুক্তরাষ্ট্র।
কোন শিল্পপতি পাঠিয়েছিল,
আমেরিকান শিল্পপতির নাম কি?
জানা নেই স্যার।
তার নাম কি? বেশ। আচ্ছা, আমাদের তোমার ভূগোলের কোন দিকটা বেশি ভালো লাগে?
ভূগোলের প্রাকৃতিক দিক বেশি ভালো লাগে।
প্রাকৃতিক দিক, বাহ, thank you.
হ্যাঁ স্যার।
মৃত্তিকা,
আচ্ছা, প্রাকৃতিক ভূগোলে কাকে আমরা ভারতের জননী বলি?
প্রাকৃতিক ভূগোলের
হ্যাঁ, কাকে আমরা ভারতের জননী বলা হয়? কোন পর্বতমালাকে?
স্যার জানা নেই স্যার। কোন পর্বতমালাকে জানা নেই স্যার।
হ্যাঁ, জানা নেই। আছে ভারত বলো তো, ভারতের হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
ভারতের হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘা, ভেরি গুড। আর ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম?
গডউইন অস্টিন বা K2, king of Karakoram.
K2। K2 হলো কেন? Very good, king of Karakoram. আচ্ছা, তোমাকে যদি বলা হয় যে ভারতের প্রমাণ সময়, তো ভারতের প্রমাণ সময় কোথা থেকে মাপা হয়?
এলাহাবাদ থেকে।
এলাহাবাদ থেকে, তাই তো? ভারতের সূর্য সবচেয়ে কোথায় সবচেয়ে আগে ওঠে?
অরুণাচল প্রদেশের ডিহংয়ে।
ডিহঙ্গে, অরুণাচল প্রদেশ। আর অস্তোদয় কোথায়?
গুজরাটের গুহারমতিতে।
কি?
গুজরাটের গুহারমতি।
গোহানত। এই গুজরাটি যখন বললে, বলো তো দেখি, গুজরাটের একটা মূর্তি তৈরি করা যে পৃথিবীর সবচেয়ে সর্বোচ্চ মূর্তি, মূর্তিটার নাম কি?
ওই স্ট্যাচু অফ লিবার্টি যেটা, মানে Vallabhbhai, হ্যাঁ বল্লভভাই প্যাটেলের মূর্তিটা রয়েছে ওটা।
Statue of Liberty. Very good. ওটা কোন নদীর তীরে আছে?
সবরমতী নদীর তীরে আছে।
সবরমতী নদীর তীরে।
সবরমতী।
বাহ, খুব সুন্দর। নেক্সট।
আচ্ছা, মৃত্তিকা ক্ষয়রোধের প্রাকৃতিক তুমি যখন বললেন, মৃত্তিকা ক্ষয়রোধের দুটো কারণ বলো তো।
হুম। মৃত্তিকা ক্ষয় কীভাবে আটকাবো সেটার জন্য কারণ আর কি, প্রাকৃতিক কারণ, তাই তো? আমাদের বেশি বেশি করে গাছ লাগাতে হবে, তাছাড়া এই মানে সঠিক পদ্ধতিতে চাষবাস করতে হবে আর কি।
এইরকম পয়েন্ট বললে তুমি নম্বর পাবে?
গাছ লাগানো তো এটা মোস্টলি ইম্পর্টেন্ট সবচেয়ে, মানে গাছ যা
একটু বর্ণনা করে বলো দু এক লাইন, কেন গাছ লাগালে কেন মৃত্তিকাটা ক্ষয় হয়?
আমরা যদি গাছ হ্যাঁ, আমরা যদি বেশি করে গাছ লাগাই সেক্ষেত্রে গাছের শেকড়ে আর কি মাটিটাকে আটকিয়ে রাখবে এবং মৃত্তিকা ক্ষয় হতে দেবে না কো। তাছাড়া যদি আমরা সঠিক পদ্ধতিতে কৃষিকাজ করে থাকি সেক্ষেত্রেও আমাদের কী হবে, মানে মৃত্তিকা ক্ষয় হবে না কো। যেমন ধাপ চাষ পদ্ধতিতে বা এই সমস্ত পদ্ধতিতে চাষ করলে মৃত্তিকা অনেক কম ক্ষয় পায়।
আচ্ছা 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 আচ্ছা, তোমার কটা প্লেটে বিভক্ত? হ্যাঁ, ভূস্তর।
বড় প্লেট রয়েছে 7টা, মাঝারি প্লেট 8টা রয়েছে এবং ছোটো প্লেট রয়েছে 20টা।
এই যে আমাদের যে সুনামি হলো, কোন প্লেটের সঙ্গে কোন প্লেটের ঘর্ষণ হয়েছিল?
হ্যাঁ, ভারত মহাসাগরীয় প্লেটের সাথে ইউরেশীয় প্লেটের,
ইউরেশীয় প্লেট।
পাতের বা প্লেটের।
আচ্ছা, আমাদের ভারতের বা পৃথিবী কি বড় হয় ছোট হয় এরকম হয় কেন, হয় না কেন?
না স্যার, পৃথিবীর একটা নির্দিষ্ট আকৃতি রয়েছে যেটাকে জিওড বলা হয়, আকৃতির জন্য পৃথিবী ছোটো বড় হয় না গো।
আচ্ছা, আর ওই ভারতবর্ষের যে মানচিত্রে যে আয়তন দেওয়া আছে সেটা কি ছোট হয় বড় হয়? ভারতবর্ষ আর কি দেশটা আমাদের,
না স্যার,
ঠিক করে বলো।
না স্যার, ছোটো বড় হয় না গো। বা নিয়ে আমরা যে মহিসঞ্চরণ তত্ত্ব থেকে জানি আর কি, প্রত্যেক দেশে আর কি স্যাটেলাইট থেকে জানা যায় যে 2 থেকে 20 সেন্টিমিটার করে সরে যাচ্ছে, যেটাকে মহিসঞ্চরণ তত্ত্ব অনুযায়ী। সেক্ষেত্রে হয়তো কখনো কখনো এটা আপ ডাউন করতে পারে আর কি। কারণ পৃথিবীতে এক সময় হয়, মানে পৃথিবী এক সময় প্রায় 23 কোটি বছর আগে একটাই স্থলভাগ ছিল যেটার নাম ছিল প্যানজিয়া, এবং টোটাল একটাই জলভাগ ছিল যেটার নাম ছিল প্যানথেলাসা। এবং এই মহিসঞ্চরণ তত্ত্বের ফলেই 7টা মহাদেশে বিভক্ত হয়েছে। এবং পরবর্তীকালে হয়তো স্যাটেলাইট থেকে দেখা যায় যে প্রত্যেক বছরই হয়তো 2 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত মহাদেশগুলো পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে।
Very good.
আমার লাস্ট প্রশ্ন, পাইরোক্লাস্টিক শিলা কাকে বলে?
হ্যাঁ স্যার। স্যার, যে শিলা হচ্ছে, যে আগ্নেয় শিলাগুলো মানে অগ্ন্যুৎপাতের সময় আর কি অগ্ন্যুৎপাতের মুখ থেকে বের হয় সেগুলোকে পাইরোক্লাস্টিক শিলা।